উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট অখ্যাত এক ছোট্ট গ্রাম রামগড়ে বদলে দিয়েছিল বলিউডের ইতিহাস। ঠাকুরের ডাকে জয় আর বীরু নামের দুই তরুণের ডাকাত ধরার গল্প হিন্দি চলচ্চিত্র জগতে এক নতুন মাইলফলক তৈরি করে। সেই শোলের মুক্তির পঞ্চাশ বছর পূর্ণ হলো আজ। আর সে উপলক্ষে ভারতের সবচেয়ে আলোচিত হিন্দি সিনেমা ফের নতুন রূপে ফিরল পর্দায়। তবে জানেন কি, আজকের কালজয়ী সিনেমা মুক্তির সময় সম্মুখীন হয়েছিল একের পর এক বাধার।
লাঠির আঘাতে মাটিতে লুটিয়ে পড়ে গব্বর সিং, আবার উঠে দাঁড়ায়, আবার আঘাত আসে। এ দৃশ্য অনেকেরই অনেকবার দেখা, কিন্তু এরপর দৃশ্যে ধাক্কা খেতে হয়। এটা তো আগে দেখা যায়নি। সময় মতো পুলিশ এসে গব্বরকে ধরে নিয়ে যাওয়ার কথা, কিন্তু কই, তার আগেই তো গব্বরের খেল খতম হয়ে গেল।
ये हाथ हमको दे दे ठाकुर।
দর্শক, এতদিন যে শোলে দেখেছেন সেখানে গব্বর সিং প্রাণে বেঁচে যায়, কিন্তু পরিচালক রমেশ সিপ্পির ক্যামেরায় প্রথম যে পরিণতি শুট হয়েছিল সেখানে গব্বর বেঁচে থাকেনি। সিনেমা রিলিজের সময় ভারতে চলছিল জরুরি অবস্থা, অস্থির সময়। সেন্সর বোর্ড জানালো এত হিংসা দেখানো যাবে না, আইন নিজের হাতে তোলার বার্তা দেয়া যাবে না। ফলে আবার শুটিং, পরিবর্তিত ফিনিশিং। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট মুক্তি পায় শোলে। শুরুর দিকে রিভিউ আর ধীরগতির ব্যবসা দেখে অনেকে ভেবেছিল সিনেমাটি চলবে না, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই মুখে মুখে ছড়িয়ে পড়ে সংলাপ আর চরিত্রগুলোর জাদু। মাত্র দশ সপ্তাহের মাথায় সিনেমাটি ব্লকবাস্টার ঘোষণা হয়। মুম্বাইয়ের মিনার্ভা হলে পাঁচ বছর টানা চলার রেকর্ড করে। সেই সাথে ভারতের বক্স অফিসে উনিশ বছর সবচেয়ে বেশি আয় করা সিনেমার খেতাব ধরে রাখে।
अगर किसी ने हिलने की कोशिश की तो भून के रख दूंगा।
কিংবদন্তি হয়ে ওঠার প্রায় পাঁচ দশক পর দুই হাজার বাইশ সালে রমেশ সিপ্পির ছেলে শেহজাদ সিপ্পি ফিল্ম হেরিটেজ ফাউন্ডেশনের সঙ্গে যোগাযোগ করেন। মুম্বাইয়ের এক গুদামে নামবিহীন কৌটায় পাওয়া যায় পঁয়ত্রিশ মিলিমিটার ক্যামেরা আর সাউন্ড নেগেটিভ। আরও কিছু অংশ মেলে যুক্তরাজ্যে আয়রন মাউন্টেন ওয়্যার হাউসে। সব নিয়ে ইতালির বোলোনিয়ার লা ইমাজিনে রিট্রোভাতো ল্যাবে তিন বছর ধরে চলে ডিজিটাল রিস্টোরেশন। লন্ডনে যে অংশ পাওয়া যায় ভাগ্যক্রমে সেখানেই ছিল সিনেমার আসল এন্ডিং। শোলের কোনো সত্তর মিলিমিটার প্রিন্টই অবশিষ্ট নেই, তাই অনেক গবেষণা করে two point two is to one aspect রেশিওতে ফোর কে রিস্টোর করা হয় শোলে। এই ডিরেক্টরস কাট আর রিস্টোর্ড ভার্সনেরই ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়ে গেছে গত সাতাশ জুন ইতালির বোলোনিয়ার পিয়াজ্জা মাজিওরের বিশাল ওপেন এয়ার স্ক্রিনে হাজারো দর্শকের সামনে। রিলিজের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে ভারতের থিয়েটারেও ফিরছে শোলে। পঞ্চাশ বছর আগে সেন্সরের কাছেতে বদলে যাওয়া পরিণতি অর্ধ শতাব্দী পর ফিরছে নির্মাতার ভাবনায়।
कितने आदमी थे? सरदार, दो आदमी थे और तुम तीन।
যদিও ঠাকুর চরিত্রে অভিনয় করা সঞ্জীব কুমার আর গব্বর হিসেবে আবির্ভূত আমজাদ খান দুজনেরই কেউই এই পরিণতি দেখার জন্য বেঁচে নেই। তবু পঞ্চাশ বছর পর শেষ পর্যন্ত ভয়ঙ্কর গব্বর সিংকে মরতে দেখে কেউ কেউ ফেলতে পারেন স্বস্তির নিঃশ্বাস। এখন প্রশ্ন, আপনি কোন এন্ডিংকে বেছে নেবেন? মোক্ষম সময়ে পুলিশের চলে আসা নাকি ঠাকুরের মোক্ষম প্রতিশোধ?
तेरा क्या होगा कालिया?
Maria Hossain, Showbiz Tonight.